নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
হাই, কেমন আছো? আমার নাম হচ্ছে মেহা। এখন তুমি তো জানো বাবা অফিস স্টোরে গেছে, তো একটুখানি বোরিং হচ্ছে লাইফ এখন। আমি আজকে ব্লগটা আমি শুরু করছি। আমি জানি না যদি মা পোস্ট করবে না না, ও এখন রুম ক্লিন করছে আপস্টেয়ার্স। কিন্তু আমার একটা আইডিয়া এসেছে, মাকে একটা চ্যালেঞ্জ দেবো। কারণ তো হচ্ছে মা একটা বেট লুজ করেছে। বেট তো হচ্ছে একটা 8th grade ছেলে আমার বন্ধুকে 7th grade মেয়ে ওকে জিজ্ঞাসা করেছে যদি ওর সঙ্গে হাঁটবে নাকি, প্রপোজ করেছে আর কি। মা বলছে ও অ্যাকসেপ্ট করবে না, কারণ তো হচ্ছে মেয়েটা খুবই স্টুডিয়াস, স্ট্রেট এজ, 4.0 GPA। আমি মাকে বলেছিলাম ও মনে হচ্ছে অ্যাকসেপ্ট করবে, কারণ তো হচ্ছে রিসেসের সময় ওরা দুজনকে তাকাচ্ছিল। কিন্তু মা বলেছে না, হবে না, ও লুজ করেছে বেটটা, ও অ্যাকসেপ্ট করেছে। তো আজকে আমি ওকে চ্যালেঞ্জ দেবো। জানি না কি চ্যালেঞ্জ এখনো, কিন্তু একটা টুইস্ট আছে। I know she will accept because of this. আমি বলবো যদি অ্যাকসেপ্ট করে না চ্যালেঞ্জ থেকে, আমি ওকে আর স্কুল স্টোরিজ বলবো না। যখনই আমরা স্কুল থেকে বাড়ি আসি, আমরা ওকে বলি স্কুলের স্টোরিগুলো, আর ওর তো বেশ ভালো লাগে। She will do anything to hear it. তো ওকে হ্যাঁ বলতেই হবে। চলো আমরা যাই তাহলে। Moinak, Moinak, I need your help with something.
What?
মাকে আজকে আমি চ্যালেঞ্জ দেবো, কিন্তু আমি জানি না কি challenge. Can you give me an idea?
I don't know. Maybe red food challenge.
You know what? That might work. Okay, thank you. Come on, let's go to mommy. Come on, let's go. Ma? Oh, Ma.
হ্যাঁ,
Are you free?
খাওয়া হয়ে গেছে তো?
Huh? Are you free?
Free. এই রুমগুলোকে একটু পরিষ্কার করে রাখি।
Okay. একটা চ্যালেঞ্জ আছে তোমার জন্য।
চ্যালেঞ্জ? কিসের চ্যালেঞ্জ?
তুমি বেটটা হেরে গেছো।
কি বেট?
ওই মেয়েটা অ্যাকসেপ্ট করেছে।
ওই কালকে যে ইনসিডেন্টটা বলছিলিস, ও অ্যাকসেপ্ট করেছে?
হ্যাঁ। Yeah.
ই মা, এইটুকুটুকু মেয়ে,
আমার টুকু টুকু নয়, আমি তো অলমোস্ট টিনেজার, ওরা তো টিনেজার।
অতটা বড় হয়ে গেছিস?
<laughs> Yeah.
ও অ্যাকসেপ্ট করেছে? হেসে মরবো না কি করবো? এই 7th 8-এ পড়ে ছেলেপিলেরা, তাদের কি সব কাণ্ড।
পুরো এমপিআর তো ক্ল্যাপিং করছিল।
পুরো এমপিআর আবার ক্ল্যাপিং করছে,
হ্যাঁ। ওকে।
মাল্টিপারপাস রুমেও প্রপোজ করেছে।
হ্যাঁ। Okay, anyways, challenge back to the topic. Challenge হচ্ছে red food challenge only. সারাদিন তুমি শুধু red food তুমি খাবে, even red clothing or red nail polish.
কে তার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে, আর আমি ওখানে বসে বসে রেড ফুড খেয়ে মরবো কেন এখন?
You lost the bet.
এটা আবার কি বেট হলো?
Not my fault. যদি অ্যাকসেপ্ট করিস না তাহলে তোমাকে আর স্টোরি বলবো না স্কুলে।
কোথাকার স্কুলের স্টোরি আর বলবি না?
হ্যাঁ, and if you cheat আবার তোমাকে একটা চ্যালেঞ্জ করতে হবে, blue food challenge. Choose wisely.
এখন ফুড চ্যালেঞ্জ করতে গেলে বাজার যেতে হবে মা। তোমার 8টার সময় পিয়ানো ক্লাস আছে, লেট হয়ে যাবো আমরা।
Then we'll come before 8 o'clock.
তুই কর।
না, আমি উইন করছি বেটটা, তুমি লুজ করেছো।
এটা আবার কি বেট হলো মেয়ে?
<laughs> A bet is a bet, you're doing it. তাহলে কিন্তু আমি আর স্টোরি বলবো না।
স্কুলের স্টোরি আর বলবি না?
না।
এখন আবার বাজার যেতে হবে, টার্গেট যেতে হবে। রেড ফুড বাড়িতে তো কিছুই নেই। এটা ঠিক নয়, দুটো গল্প বলে কাউকে আবার চ্যালেঞ্জের মুখে ছুড়ে দেওয়াই আবার কি কথা।
Too bad. Entertainment লাগবে।
এন্টারটেনমেন্ট লাগবে?
হ্যাঁ, নাহলে আইপ্যাডে বসবো।
আইপ্যাডে বসবো?
Yes.
ও আচ্ছা,
Yes or no?
School stories তো আমার চাই নেহা, আমার স্কুল স্টোরিজ তো চাই।
তাহলে yes.
আচ্ছা ইয়েস, একটুখানি চা খেয়ে নি, চা খেয়ে নিয়ে তারপর যাবো।
Not Chata red.
আচ্ছা আমি রেড চাই করবো, আমি রেড চাই করবো।
Okay.
ঠিক আছে, চ চ নিচে চ। যত উল্টো পাল্টা সব জিনিসপত্র।
Okay. No cheating.
I was the one who's making the jump scare.
হ্যাঁ, ও কিন্তু আইডিয়াটা দিয়েছে।
এ আইডিয়া দিয়েছে?
হ্যাঁ।
If you lose, that means you have to shave your head and then you have to wax.
হ্যাঁ,
Oh, that's a good idea. Yeah, she has to shave her head. That's a really good idea. Moina, high five.
কিরম দুষ্টু বলছে আমি যদি চ্যালেঞ্জটা লুজ করি তাহলে আমার চুলগুলো কেটে দেবে।
হ্যাঁ।
Maybe a shrimp like this.
খালি খালি দুষ্টুমি বুদ্ধি, খালি দুষ্টুমি বুদ্ধি না।
<laughs> I can shave your head off.
হ্যাঁ, তোর হেয়ারগুলো সেভ করে দেবো।
Now I can shave yours.
চলুন পরে নিলাম একটুখানি লাল রঙের নেল পালিশ আর একটা লাল রঙের সোয়েটার। চা আর খেলাম না, কারণ চা খেয়ে আবার বাজার গিয়ে ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে। মেহার আবার পিয়ানো ক্লাস আছে, আর বাচ্চারা সেই সকাল থেকে স্কুলে যায় তো ওদের ঘুম পেয়ে যায় সন্ধে হলেই খুব। তাড়াতাড়ি ওই জন্য খাবার দাবারও এসে তৈরি করব, তো ওই জন্য ঝপাঝপ করে রেডি হয়ে গেলাম। চলুন এবার ছেলে মেয়েদের নিয়ে বেরিয়ে পড়ি। এখন আমরা টার্গেটের পার্কিং লটে রেড ফুড চ্যালেঞ্জের রেড কালারের ফুড কিনতে এসে সামনে পার্কিং লটে আবার রেড কালারের দুটো কারও। টার্গেটের তো সব কিছুই লাল লাল, এই দেখুন কারটাও দাঁড়িয়ে আছে একদম টুকটুকে লাল। হাওয়া দিচ্ছে আজ প্রচণ্ড, দুপুরের দিকে তেমন হাওয়া ছিল না, কিন্তু বিকালের দিকে আমাদের এই দিকটাতে খুব হাওয়া দেয়। ওই জন্য হয়তো দেখেওছেন পাহাড়ের উপরে উইন্ডমিলগুলোও আছে। এই মার্চ মাস থেকে খুব হাওয়া দিতে শুরু করে, একদম সেই জুন মাস অবধি চলবে। কি সুন্দর বলটা লাগছে দেখুন। টার্গেটের এই সামনেটাতে অনেকগুলো এরকম বড় বড় সিমেন্টের বল করা থাকে। হাতে করে বাচ্চারা যেমন এক মুঠো গুলি ছড়ায়, এই বলগুলোকেও সারি দিয়ে দেখলে মনে হয় কেউ যেন ছড়িয়ে দিয়েছে। চলুন এসে গেছি। আজকে চারিদিকেই লাল রং। এই সামনের ভদ্রমহিলাকে দেখুন, লাল রঙের জ্যাকেট পরে আছেন। এটি টার্গেটের ফেরত দেওয়ার জায়গা। গোটা দেওয়ালটা একদম টুকটুকে লাল। এনাদের এমপ্লয়িরাও লাল রঙের টি শার্ট পরেন জানেন। চলুন একটা কার্ট নিয়ে নিই, দিয়ে এবার টুকটাক জিনিসপত্র কী কী লাল রঙের পাওয়া যায় মোটামুটি সন্ধ্যে থেকে খাবার মতো, চলুন গিয়ে এবার একটু খুঁজি। সলিড খাবারগুলো নেবার আগে কিছু একটা নিতে হবে জুস। এখানে অনেক রকমের লাল রঙের জিনিসপত্র দেখতে পাচ্ছি। দাঁড়ান দেখি এটা কি। ও, এটা চেরি ফ্লেভার। এটা হয়তো সোডা হতে পারে, তবে আজকে আর সোডা নেবো না, আজকে একটুখানি জুস নেবো। চলুন ওই দিকটা একটু যাই। এই দিকটাতে আছে বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কসগুলো, কোকা কোলা, স্প্রাইট সমস্ত কিছু আছে। জুসটা কোন দিকে আছে দাঁড়ান দেখি। এদিকে তো বিভিন্ন রকমের কফি, এনার্জি ড্রিঙ্ক। এই যে এখানে আছে জুস, এটা হচ্ছে ক্র্যানবেরি আর তরমুজ দিয়ে তৈরি। তো এটা একটা নিয়ে নিই, এটা রঙটাও খুব সুন্দর একদম লাল, আর বাচ্চারাও এই জুসটা খেতে বেশ ভালো লাগবে। জুস নেওয়া হয়ে গেছে, নেবো এবার একটু চিপস। এখানে আছে বিভিন্ন রকম ফ্লেভারের প্রিঙ্গলস, সবুজ আছে, লাল আছে। লালটাই নিই, জানি না ভেতরের চিপসগুলো কী রঙের হবে, কিন্তু এর গাটা তো লাল। একটা লাল রঙের কুকিও পেয়েছি, ওটাও নিয়ে নিয়েছি সাথে। আর এখানে একটা ভালো জিনিস পেয়েছি, স্ট্রবেরির চিপস, তবে ভাজা না, স্ট্রবেরিগুলোকে পিস পিস করে কেটে ভালো করে রোদে শুকিয়ে নেওয়া। এর একটা প্যাকেট নিয়ে নিই। এটি রেড কালারের ফুডও হবে আর তার সাথে হেলদিও হবে, তাই এটাকে নিয়ে নিলাম। নেবো একটু পাস্তা আর একটু রেড সস। রাত্রিবেলাতে একটু রেড সস পাস্তা বানাবো। এইগুলিতে সবই স্ন্যাক্স, রাতের জন্য একটু ভারী কিছু বানাতে হবে। ভেবেছিলাম এই কুকির প্যাকেটটাও নেবো, কিন্তু এটা তো চলবে না। এই যে কুকির রঙটা তো বিস্কুট কালারের। চলুন হয়ে গেছে জিনিসপত্র, মোটামুটি যা যা ভেবেছিলাম সবই পেয়েছি। দু একটা জিনিস মেহা শুধু চেঞ্জ করালো, বললো ওইগুলো প্যাকেটগুলো লাল হলো, ওর ভেতরে খাবারগুলো মা লাল হবে না। আর চ্যালেঞ্জে তো মোটেই হেরে যাওয়া চলবে না, হেরে গেলে কালকে আবার ব্লু ফুড চ্যালেঞ্জ হবে। তো চলুন মোটামুটি জিনিসপত্র সবই পাওয়া গেছে, এবার আস্তে আস্তে বাড়ির রাস্তা ধরি। এখন বেলা অনেকটা বেড়েছে, বাড়ি মোটামুটি দিনের আলোতেই পৌঁছে যাব হয়তো। সিগনালে এখন দাঁড়িয়ে আছি, আকাশটা এত সুন্দর হয়ে আছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ওই দূরের মেঘটা দেখুন কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে আকাশে কেউ হোলি খেলেছে। এসে না এসেই মেহা ছুটেছে পিয়ানো ক্লাস জয়েন করতে। ততক্ষণে আমি ভাবলাম পাস্তাটা বানিয়ে নিই, যাতে ও আসার পরেই সবাই মিলে নিয়ে খেতে বসতে পারি। মেহা তো দেশ থেকে পিয়ানো ক্লাস করে, সে তো আপনারা জানেনই। এবছর যখন ব্যাঙ্গালোরে গেছিলাম হয়তো আপনারা দেখেওছেন আগের ব্লগে মেহার পিয়ানো টিচারকে। সপ্তাহে একদিন 1 ঘন্টার ওর ক্লাস থাকে। ওদিকে পাস্তাটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটু নুন দিয়ে, আর এদিকে একটুখানি পেঁয়াজ আর রসুনকে ভালো করে ভেজে নিচ্ছি। এই রেড সস পাস্তাতে একটুখানি রসুন ভালো করে ভেজে দিলে অসম্ভব ভালো গন্ধটা আসে। যেহেতু এটি একটি ইতালিয়ান খাবার, ওই জন্য আজ একটু অলিভ অয়েল ব্যবহার করেছি। আর এই যেই সসটা কিনে আনলাম, এই সসটাতে আপনার টমেটো আর বেসিল দুটোই দেয়া আছে।
এদেশে যেহেতু এই ধরনের খাবার দাবার লোকজন প্রচণ্ড খায়, যে কোনো ছোটো দোকানে গেলেও আপনি মোটামুটি সব ধরনের সস পেয়ে যাবেন। অল্প একটু ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কারণ এই সসটাতে এতটুকু ঝাল নেই, সসটা মনে হচ্ছিল একটু কম হবে, ওই জন্য আরেকটু দিলাম। সস দিয়ে ভালো করে পাস্তাটাকে অনেকক্ষণ নাড়াচাড়া করে নিলাম, হয়ে গেছে। এনেছি সাথে একটা রেড ভেলভেট কেক আর টুকটাক স্ন্যাক্স। বাচ্চারা এই বিভিন্ন রকমের স্ন্যাক্স খাবে বলেই এই ফুড চ্যালেঞ্জগুলো করে। কেকটাকে একটা প্লেটে নিয়ে নিলাম, আর এবার নিচ্ছি এই জেলি বিনসগুলো। এটি দোকানে গিয়ে রামা তুলেছিল, লাল রঙের জেলি বিনস। আর লাল রঙের যে চিপসটা কাটে নিয়েছিলাম, মেহা বললো ওইটা চিপসটা তো লাল হবে না মা, তাই এইগুলি নেওয়া হয়েছে। ব্যাস মোটামুটি খাবার দাবারগুলো সব বাটিতে নিয়ে নিয়েছি। আর এবার নিচ্ছি জুসটা। তিনজনে তিনটে গ্লাস নিয়ে নিয়েছি। জুসটার রঙটা একদম আমার নেল পালিশের মতো লাল টুকটুক করছে। একটু করে বরফ দিলাম, তবে বেশি দিইনি, এখনও ঠান্ডা তো। এই যে এখানে রেখেছি খাবার দাবারগুলো, এখানে পাস্তাটাও হয়ে গেছে। চলুন এবার টেবিলে নিয়ে যাই, দিয়ে বসে বসে সবাই মিলে খাই। নামেই মায়ের red food challenge. দুজনের একবার চোখ দুটো দেখুন স্ন্যাক্সগুলোর ওপর।
কিন্তু খুব spicy.
ওইটুকু।
No, they're not spicy. And first I'm going to eat this.
এই নাও, এই নাও, এই নাও।
This is so good.
ভালো?
I love this.
I love this.
10 out of 10.
Are you using the fork on the...
কেমন হয়েছে পাস্তাটা?
It's good.
ভালো হয়েছে?
I rate this a 10 out of 10. This one.
বাবা 10 on 10 দিয়েছে আবার।
And now the jelly beans.
Now the jelly beans. কি ফ্লেভার জেলি বিনসটার?
Watermelon.
Watermelon,
I don't think it's watermelon. Probably like cherry.
Cherry.
Mm.
Meha একটু রেড ভেলভেট কেকটা একটুখানি দেখ তো,
It's good.
ভালো?
Yeah.
কার চ্যালেঞ্জ ছিল আর কারা খাচ্ছে?
We don't talk about that.
তুই এই কারণেই মাকে চ্যালেঞ্জ দিয়েছিলিস, কারণ তোর নিজেরই একটা রেড ফুড চ্যালেঞ্জ করার ইচ্ছা ছিল, তাই না?
And then tomorrow blue food.
I like food.
I like food. খাও খাও, তুমি এটা বেশি ভালোবাসো।
I like this most.
আমরা নেক্সট বার যে ফুড কালার চ্যালেঞ্জটা করবো ওটা কিন্তু ভাই ডিসাইড করবে, ঠিক আছে? কি কালার চ্যালেঞ্জ করতে চাও রামা?
Blue.
Blue. আমাকে ব্লু কালারে আবার ফুড চ্যালেঞ্জ হয় রে? ব্লু কালারে কি বা খাবার দাবার আছে?
Takis.
আর ফ্রুটস কি আছে?
Blueberry.
Blueberries.
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে ট্রাই করবো, কিন্তু ওটা খুব কঠিন হবে কিন্তু।
Water.
Water's not blue.
This is.
Mm-mm. Water's clear.
Clear, কিন্তু ওশনের ওয়াটার কালার কি ব্লু না?
ওকে, that's fine, আমরা যেদিনকে করবো সেদিনকে ডিসাইড করবো।
Hey, I'm gonna put this in this.
না না, ওরকম করে না, নষ্ট হয়ে যাবে।
No.
I'm gonna make my own jelly beans.
আচ্ছা ঠিক আছে, তুমি জেলি বিনস খাবে, আগে একটু Pasta খাও।
Let me show you.
না না না, ইউ ইস, কে জেলি বিনসকে আবার জুসের মধ্যে ডুবিয়ে খায় রে ম্যাগো। ছেলেটা এক একটা এমন কাণ্ড করে না।
This is my favorite part.
তাই বুঝি ওটা খুব ভালো হয়েছে খেতে।
I can't pick it up.
You did it.
কেমন? এটা ভালো না বলছে, ভালো হয়নি? তা তুমি রাইস খাবে
No, I'm just thinking. That means I'm shaking my head.
কেন? শেকিং your head মানে কি ভালো না খারাপ?
That means I'm thinking.
Thinking, ও আচ্ছা, একটু চিন্তা করছে।
I give 9 out of 10.
ও মাথায় তো খুবই ভালো হলো, 9 out of 10 পেয়েছে মানে। তাহলে খাও খাও খাও।
Ooh, it tastes like Gatorade.
তার মানে কি রে?
I have to a drink, energy drink.
তাই বুঝি সব যে নাম জানে বাবা, সেটা খুব পাকুরাম হয়েছে।
It tastes like Prime.
প্রাইমের মতো খেতে।
Done.
গার্লিকের ফ্লেভারটা তো ভীষণ উঠছে।
It's a try. Okay.
দেখুন, এটা good choice Meha.
I know.
ভালো হয়েছে রে। আমাদের একটু এবার ভেলভেট কেকটা। হুম হুম খুবই সুন্দর।
Actually, this is the third one.
Meha, challenge ঠিকঠাক হয়েছে? হয়েছে। ওর নিজেরই একটু রেড ফুড খাওয়ার হয়তো ইচ্ছা ছিল, রেড ফুড চ্যালেঞ্জ করার ইচ্ছা ছিল, ওটা মাকে একটা বাজিতে হারিয়ে দিয়ে মেহা করলো, তাই না? যদিও একটা বাজিতে হেরে গিয়ে রেড ফুড চ্যালেঞ্জ করালো, কিন্তু বেশ ভালো কাটলো সন্ধ্যে। হয়তো সন্ধ্যে থেকে বসে বসে বোরই হতাম, টিভি দেখতাম সবাই মিলে, তার থেকে বরঞ্চ একটুখানি বাজার দোকান হলো, হাজার রকম জিনিসপত্র কেনা হলো, আর বেশ অন্য রকমের রাতের একটা খাওয়া হলো। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।
Or I have to block it.